তো এই যে সকাল সকাল রান্না বাড়ার সব আয়োজন শুরু করে দিচ্ছে। তো এই যে ভুট্টা শাক আনা হয়েছে, লাউ শাক দিয়ে রান্না করা হবে। আর এই যে সিম, আর এটা হচ্ছে ইয়া মাছ, শোল মাছ, এটা হলো জেতা, সেজন্য ভাবি এভাবে ডেকে রাখছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বেশি ভালো না, ঠান্ডার জন্য দেখেন গলা বসে গেছে, এখন খুবই অবস্থা খারাপ। আর ওদিক দিয়ে মিস্ত্রি আসছে, যে ওই গিজার হানা হয়েছে কালকে, সেইটাই এখন ফিট করা হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আপনার ভাই থাকতে থাকতে সব কিছু ঠিক করে দিয়ে যাচ্ছে। আর এদিক দিয়ে রান্না বাড়া করতেছে। তো আমি বসে আপনাদের সাথে কথা বলতেছি। আমি একটু বাইরে গেছিলাম, খুবই হরান লাগতেছে আমার কাছে আজকে। সেদিক দিয়েও তো অবশ্যই আজকে কি কি আপনার ভাইয়ের পছন্দের কি কি রান্না বাড়া করে, কি খাবার, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনার ভাই গিজার মিস্ত্রি আসছে, লাগাইতেছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। এই যে ভাবি ভুট্টা শাক কাটবে, তো ওই যে লাউ শাক আনছিলাম টঙ্গীর থেকে, ওগুলো রেখে দিছিল ভাবি, দেখেন কি সুন্দর এখনো ভালো রয়েছে। আর এই শোল মাছ করবে তো, ওই সিমে আস্তা দিবেন না,
হ্যাঁ, এগুলো
কি লাগবে?
হ্যাঁ, ওই যে ওইটা এটা পানি দিলে ইয়ে হয়।
হ্যাঁ ওইটা দেখবে, হ্যাঁ
ওইটা দেখ।
আদাটা একটা দিব,
ওইটা দেখবে। আর এদিক দিয়ে চাল ভিজাইছে পিঠা বানানোর জন্য।
পেঁয়াজ লাগবে না?
আর এই যে আপনার ভাইয়ের পছন্দের চেওয়া মাছ পাইছি, ছোট ছোট এগুলো যেমন পোড়া পোড়া করে আপনার ভাই খেতে পছন্দ করে। আর এই যে রুই মাছ,
রুই মাছ কত করে গেছে?
তো এই যে টাকি মাছ ভেজে নিচ্ছে, ভর্তা বানাবে। কাঁচামরিচ আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিতেছে, এগুলো ভর্তা বানিয়ে দিবে আপনার ভাইকে। ফুলকপি দিয়ে রুই মাছ রান্না করা হবে আজকে। তো গ্যাস আলহামদুলিল্লাহ যেটুকু আছে চলে। খাবার খাইছেন আপনারা? হ্যাঁ খাবার খাইছেন? তো খাবার খেয়ে নেন।
আমি পরে কোন পারলাম।
মা খায় নাই তো খায় না খে। তো ভুট্টা শাকটি অনেক সুন্দর, জুম করে দেখাচ্ছি, অনেক সুন্দর ভুট্টা শাকগুলো। তো আমার ঘরে সব এলোমেলো দেখা যায় শোয়ার থেকে ওঠার পরে। কাজ করাইতেছে,
ভর্তি হবে তারপর পড়বে তো, তাই না?
শোল মাছ কাটতেছে, এগুলো চেতা মাছ। এদিক দিয়ে যে মাছ নেওয়া শুরু হয়েছে।
তো মাছের বাজারে চলে আসলাম, আপনার ভাই মাছ নেবে সেজন্য। বেছে দাও, এই যে বড় বড় ট্যাংরা মাছ বেছে দাও, এক কেজি দিও। আমার শিং মাছগুলো দিছে। তো মাছ কিনা হলো, তো এই তো মাছ নিবে আপনার ভাই। ছোটগুলো দিও না, বাইরে নিবে তো।
বাস বাস এক কেজি দাও। না না বেশি দিও না।
বাজার করে নিয়ে আসছে, তা আপনি ভাই আর আমি গেছি দুইজনে। তো এগুলো সে নেওয়ার জন্য সব বাজার এগুলো মনে রাখো, এনেই রাখো।
এখানে রাখো ভাবি, এ দাও তো একটা, এ দাও
রেজাল্ট কি হয়েছে, কত হয়েছে?
এক দিয়ে দাও, চেনি দেন না, নিচে রাখলে তাহলে তো নষ্ট হয়ে যাবে।
ওই যে সেনি, হ্যাঁ কমলা সেনি দাও ভাবি, ওই সাইডটা বসেন।
হ্যালো স্যার, হ্যাঁ বলেন।
দেখেন আমার পাকের ঘর এত বড়, তারপর ছোট লাগে। দেখেন আপনি ভাই আসলে এত ঝামেলার ভিতরে থাকা লাগে। ওই ইয়া করো, ইলিশ মাছটা ওই ব্যাগে বড়।
কাটবা না?
না না না, এটি আস্তা নিব। ভাবি এন থেকে আরেকটা ইলিশ দেন, বড় দীক্ষা দেন।
না দিলে তো আমি কিছু কমো না।
তাই ইলিশ তোমার ভাবি শখ করে কচু পাঠাইছে, তো কচু দিয়ে ইলিশ মাছ খাবা না?
ভাবি আর কত? হ্যাঁ মিটু ভাই, এই তো ভালো, ভালো আছেন
ভাবি উঠে আসেন। হুম,
ভাই? এক তারিখে আইতাছি আজকে, মাছ বাজারে গিয়ে মাথাটা গরম হয়ে গেছে
এই যে ইলিশ, এই দুইটা আমাদের জন্য রাখছি, আর ওই দুইটা বড় বড় আপনি বাইরে দিয়ে দিছি।
ভাই, অনেক দাম,
আর এদিক দিয়ে যে যেতা যেতা ট্যাংরা মাছ বড় বড়,
অনেক দাম। পলিথিনে বলেন না,
তো দিক দিয়ে তার রুম পার্টনার মাছ দেখাচ্ছে।
এদের নিজে খাওয়ার জন্য আনছি একটা আড়াই হাজার টাকা, আর ছোটগুলো আনছি আপনি ষোলোশো টাকা কেজি, যে দুইটা এক কেজি দুইশো গ্রাম, তিনশো গ্রাম, এক কেজি দুইশো গ্রাম দুইটা। মাছ নাই না বাজারে?
তো ওই যে দেন পুরো জাতা বাসা মাছ, সুন্দর না?
আচ্ছা
আর এই যে চিংড়ি, বড় চিংড়ি, এগুলো খোলা হবে।
আর কি অবস্থা?
চারশো।
এদিক দিয়ে যে বড় বড় চিংড়ি, এগুলো জানেন সাতশো আশি টাকা করে রাখছে।
এরকমই তো না।
এদিক দিয়ে যে মাছ করতেছে।
রাঁধতে রাঁধতে রান্না বাড়া দেরি হয়ে যাচ্ছে একবারে। সব পোড়া হয়েছে। এদিকে দুই রকমের মাছ, আর ওদিকে চেওয়া মাছ, আর ওই যে চিংড়ি মাছটা ওদিকে নিয়ে আনতে হবে। তো চিংড়ি মাছ, আর ওদিকে শোল মাছ, তো এগুলো সব ধুয়ে এখন রেখে দিবে। তো মাছ আনলে তো জানেনই পাকের ঘরের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। বড় বড় শিং। এদিক দিয়ে ভাবি সব কিছু গোছাইতেছে, আর ওদিক দিয়ে রান্না বাড়া চলতেছে। যে বিকালে নাস্তার জন্য লুডুস নিছে, লুডুস রান্না করব। এদিক দিয়ে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিয়েছে, ধনিয়া পাতা। আর ওদিক দিয়ে ভাবি মাছগুলো দিয়ে নিতেছে, এটি লবণ দিয়ে ভিজায় রাখছিলাম, এটি নিয়ে যাবে আপনার ভাই। আর এদিক দিয়ে চা বসাইছি, দুধ চা, তো এখন কফি দিয়ে দিব। তো এই লিগারটা ভালো করে সুন্দরভাবে ঘাড়ও আসলে তারপরে কফি দিয়ে দিব। তো এখন
মাছ হইলো শালমের হালকা লবণ দিয়ে ধুইব।
তো এই যে আপনার ভাই এই কফিটা খায়, এটা নিয়ে আসছে সবসময়, তো এবার ছোটোটাই নিয়ে আসছে, তো এখন দিয়ে দিব এটা আমি। হাতে মোবাইল আর এই যে কফি আমি ঢেলে নিচ্ছি, এটা দিয়ে দিব। দিয়ে একটু হালকা চুলাটা বাড়াই দিব। এই যে কফিটা লাড়া দিয়ে দিতেছে। তো এইভাবে কফিটা দিলে কফিটা সুন্দর ঝাড়ও আসে চা ইয়েটা। কফি আগে চাটা বানায় তারপরে কফিটা দেওয়া লাগে, এবার সুন্দর একটা কালার চলে আসে কফি। এগুলো পুরো মিক্স হয়ে নে। কার্পেটটা বিছাইছে, তো এটা বাইরে থেকে আনছে আপনার ভাই। তো এটা অনেক বড় দেখেন, আমার সোফার রুমের এই জায়গা থেকে ওই পর্যন্ত এসে খাবার টেবিলের পর্যন্ত চলে গেছে। টিস্যু নিয়ে আসো নূর।
এটাতে দিব,
না না আমারটা দিও না, আমি অল্প খাবো।
এটাতে
নূরে বেশি খাওয়ার দিয়ে দাও।
এইটা এইটা আমি খাবো না, এটা আমি অত অল্প বেশি খাবো না। এদিক দিয়ে লুজ খাচ্ছে।
দাও, নুরে দিব,
আমার
আমি দিয়ে দিই, বাবা দিয়ে দিই, দাও দাও বাবা দিয়ে দিই।
লাল কেন?
কারণ পোলাপান তো আর কথা জানে না। তোর হইলো হাঁটা চলা জানে সব তো এখান থেকে শুরু।
হাজিদা তোমাকে আর দিব?
তো দাদার সস দেয়া যা। তো কত বড় দেখেন কার্পেটটা, অনেক বড়, এখান থেকে এই পর্যন্ত।
তাই খাবা?
নূর আমার তো একটু নিবা।
কেন?
ইয়া নুডলস ধরো।
কেন?
নিতে কইছি নে, কয় কেন?
না না।
এটা একটু বাং।
খান আপনি ভাঙ্গিয়া।
এখন না তো পরে।
সস দাও তো একটু।
কতগুলো
না তো সস।
আস্তে খাও, গলায় আটকাইব।
তুমি সস দিছো বেশি,
আমি সস দিলাম কই?
আমার খাইয়া দেখো তুমি সস বেশি দিছো।
সস বেশি মানে তোমারটা সস বেশি।
হুম,
আহারে কি ভালোবাসা।
কত গেল
ফারজিনে ঘুমায়। হুম।
বেশি সস লাগছে।
কো
ওই যে এমনি পিছনে কাগজটা
কি
সস দিয়ে বলে লাইছে।
সস দিয়ে খাওয়ার মধ্যে মজা একটা, বুঝছিস?
সস তো দিছেই।
আপনাদের মাঝে বিদায় নেই। আজকে সবাই মিলে একসাথে নুডলস খেলাম। আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই বিদায় নাও।
খাইতেছি পরে নি।
খাইতেছেন।